বিসমিল্লাহি রহমান রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে পেরেক ঢুকলে হোমিও ওষুধই সুস্থ। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি সাবজেক্ট। আমরা দেখা যাচ্ছে যে চলার সময় অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের পায়ে অনেক সময় লোহা, পিন, পেরেক ইত্যাদি বিভিন্ন উপদ্রব আমাদের পায়ে বিঁধতে পারে। এর ফলে অনেক সময় মানুষ দেখা যাচ্ছে যে আমাদের চলাফেরা অনেক কষ্ট হয়ে যায়। সো এভরিওয়ান, লক্ষণ অনুযায়ী আপনারা হোমিওপ্যাথি ওষুধ খেলে অনেক সময় আমাদের এই পায়ে পেরেক দূর হয়ে যায় এবং আমাদের মধ্যে সুস্থবোধ ফিরে আসে। অনেকেই আমাকে কমেন্টস করে বলছে যে অনেকেই দেখা যাচ্ছে যে পায়ে পেরেক ঢুকছে অনেকদিন যাবৎ, কী ওষুধ খাবো? আমি তাদের কমেন্টসে উত্তর দিয়ে বিভিন্ন ওষুধের লক্ষণ অনুযায়ী খেতে বলি, কিন্তু কোনো কারণে যদি এই হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার পরও যদি পায়ে পেরেক ভালো না হয়, তাহলে অবশ্যই আপনারা নিকটস্থ কোনো হসপিটালে শরণাপন্ন হবেন। এতে করে আপনাদের মাঝে অনেক অংশে সুস্থ বোধ ফিরে আসবে। এবং দেখা যাচ্ছে যে আমার এই সাজেস্ট করা ভিডিওগুলো বা লক্ষণগুলো যদি অনেক সময় ওষুধের সাথে মিল রেখে ওষুধ খান, অনেক সময় আপনাদের পায়ের পেরেক অনেক সময় ভালো হয়ে যায়। সো এভরিওয়ান, আজ যে ভিডিওটি নিয়ে আলোচনা করবো সেটা হলো পায়ে পেরেক ঢুকলে হোমিও ওষুধই সুস্থ। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমরা দেখা যাচ্ছে যে অনেক সময় চলতে থাকি এবং কোথাও ঘুরতে যাই কিংবা খেলাধুলা করি, হঠাৎ যদি পায়ে কোনো লোহাদ্রব্য পেরেক ফুটে এবং ব্যথা করে, খুব যন্ত্রণাদায়ক হয়, সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো লিডাম পাল থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমরা চলাফেরা করি, হঠাৎ করার ফলে যদি যদি পায়ে কোনো পেরেক ফুটে এবং খুব ব্যথা করে, সহজে সরতে চায় না, লক্ষণ অনুযায়ী আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যানাগালেস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি সাইলিসিয়া সিক্স এস চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক অংশে আমাদের মাঝে যে পায়ে পেরেক ঢুকছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.